একদম ভালো কোয়ালিটির মানসম্পন্ন, যা বলার বাইরে। আমি যা চেয়েছি তার চেয়ে আরো দ্বিগুণ, মানে এতটাই ভালো যা বলার ভাষা নেই।
আর এই টাওয়ারগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে আপনার এই স্পিকার 3 ইঞ্চি করে 4টা করে লাগানো আছে, খুবই ভালো বাজে ভাই। এটা না বাজালে বলে থিকনেসটা এখানে আসলে এটা থিকনেসটা আছে হলো আপনার হলো ব্যাগে ব্যাগে আছে হলো 18 ইঞ্চি, আর এইভাবে আছে হলো আপনার হলো 16 16.5, ঠিক আছে, এইভাবে আছে। অর্ডার দেওয়ার পর কমপ্লিট করে। আর আমরা চিন্তা ভাবনা আছে এগুলা রেগুলার আমাদের দোকানে কমপ্লিট থাকবে, আসবেন, আসার পরে চেক করে বাজায় ভালো লাগলে লয়ে যাবেন ডাইরেক্ট, এই সিস্টেমই।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আজকে আপনাদের একটা কমপ্লিট সাপের প্যাকেজের সম্পর্কে জানাবো, মানে এটার সম্পর্কে, এটা কোয়ালিটি সম্পর্কে, আর এটা কত টাকা পড়ছে, আর এটা আমার এক বন্ধুকে বানিয়ে দিছি, আর বন্ধু বলবে যে এটা কিরকম বাজে কি আসে বিষয়, এটা আপনারা বুঝতে পারবেন। আর আপনি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনারা দেখে যাতে আপনারা ইজিলি অর্ডার করতে পারেন, মানে দেখার পর। আপনি আগে প্রথমেই বলি, আচ্ছা বলার আগে আমার বন্ধুর সাথে একটু কথা বলি, একটু চেক করছিলাম, আর আপনি এটা একটু শর্টে ভিডিও বানাইতেছি, এই জন্য চেকের ভিডিও দিলাম না, এটা আপনি এইভাবে দিলাম। আর আপনি একটু দেখেন, আমার বন্ধুর সাথে একটু কথা বলি। বন্ধু বলো তোমার কিরকম লাগছে এই সাপটা বানায় না?
ভিডিওতে অনেকে অনেক কিছু বলে, বা সামনে আসলে দেখা যায় যে ভিডিওতে একটা কিন্তু তৈরি করে আরেকটা, কিন্তু আমরা ভিডিওতে যা দেখছি তার চেয়ে দূর দূরান্ত আর অনেক মানে সুপার একদম ভালো কোয়ালিটির মানসম্পন্ন, যা বলার বাইরে।
এটা 2ST1 আর কি, এটা
আমি যা চেয়েছি তার চেয়ে আরো দ্বিগুণ, মানে এতটাই ভালো যা বলার ভাষা নেই। আর এটা আমি মনে করি যে আমার জন্য সবচেয়ে বেস্ট। আর আপনারা কিরকম তা এসে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই কিরকম দিল কি আসবে তা দেখে যাচাই করে আপনি নিয়ে যাবেন।
আচ্ছা ধন্যবাদ বন্ধু তোমাকে। আর এটা হলো আপনার হলো, এটা আপনার সম্পর্কে বলি, এটা হলো এমপ্লিফায়ারটা হলো 2ST1। 2ST1 বলতে গেলে আপনার এক সাইডে সাব চলবে আর দুইটা টাওয়ার চলবে, এটা ওইভাবে বানানো। আর এটার ভিতরে মেশিনটার ভিতরে খরচ গেছে আপনার টোটালি আপনার 12,000 টাকা। আর আপনার এই সাপটা পড়ছে আপনার শুধু সাপটার ভিতরে খরচ গেছে হলো 11,000 টাকা। তা 12 আর হলো 11 কত, 23,000 টাকা। আর টাওয়ার দুইটা হলো 3 3 করে 6,000 টাকা, ঠিক আছে। 23 আর হলো 6, এটা 29,000 টাকা, পুরো প্যাকেজে 29,000 টাকা পড়ছে। আর এটা সব হাই কোয়ালিটি লাগানো হয়েছে। আর এই মেশিনটা যদি খুলে দেখাইতাম তাহলে বুঝতে পারতেন। আমরা একটু ভিডিওটা শর্টের জন্য আমরা একটু খুলে দেখাইলাম না, নেক্সট ভিডিওর ভিতরে আমরা আবার খুলে দেখাবো, সমস্যা নাই। ভাই যদি আপনারা অর্ডার করেন করতে পারেন। আর এটার হলো থিকনেসটা এখানে আসলে এটার থিকনেসটা আছে হলো আপনার হলো ব্যাগে ব্যাগে আছে হলো 18 ইঞ্চি, আর এইভাবে আছে হলো আপনার হলো 16 16.5, ঠিক আছে, এইভাবে আছে। আর এই টাওয়ারগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে আপনার এই স্পিকার 3 ইঞ্চি করে 4টা করে লাগানো আছে, খুবই ভালো বাজে ভাই। এটা না বাজালে বুঝবেন না। আর সরাসরি আসলে আমি এরকম একটা সেট আপ ফুল করে রাখবো যাতে আপনাদের আসলে বাজায় চেক করে দেখানো যায়। নেক্সট আমরা এইভাবে সিস্টেম করবো, সবাই এখান থেকে বাজায় চেক করে তারপরে নিতে পারবেন।
সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন।
ধন্যবাদ।
আর এলো আপনাদের লাইকের মাঝে আমরা ভিডিও করার উৎসাহ পাই। যদি আপনারা এইভাবে লাইক দেন আর কমেন্ট করেন আর এলো শেয়ার করেন, তাহলে বুঝতে পারবো আপনাদের ভালো লাগে। তাহলে আমরা আবার নেক্সট আরো ভিডিও বানাবো, নতুন নতুন ভিডিও বানাবো। আর এরকম পুরো প্যাকেজ মানে কম্বো প্যাকেজ নিয়ে আসবো, পুরো ফুল প্যাকেজ আমার থেকে নিতে পারবেন, ছোট বড় সব ধরনের সাপের। এইগুলা তো অনেকে সচরাচর কমপ্লিট করে রাখে না, অর্ডার দেওয়ার পর কমপ্লিট করে। আর আমরা চিন্তা ভাবনা আছে এগুলা রেগুলার আমাদের দোকানে কমপ্লিট থাকবে। আসবেন, আসার পরে চেক করে বাজায় ভালো লাগলে লয়ে যাবেন ডাইরেক্ট, এই সিস্টেমই করবো। নেক্সটে সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, আমরা যাতে এগুলা করতে পারি। আর আপনাদের সাপোর্টে আমরা সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।